what oh, do oh.

কার ঘরের এমন ভাবে পুজো করে গিয়েছি এই পুজো যদি আমি লঙ্ঘন করি আমার যে অমঙ্গল হবে মানুষ পুজো করে কিছু পণ্যের আশায় সে পুণ্য যদি আমি লঙ্ঘন করে আমার যে অমঙ্গল হবে সখিনী তাই কি বলছে জানো শখ

কি ঘৃণা আসে না তুই এমন মুখ নিয়ে বেঁচে আছিস তবে যখন বারবার করে বলছিস আমার সম্মুখে তুই সতী রয়েছিস তবে আমিও যে দেখতে চাই তুই কেমন সতী আমিও যে দেখতে চাই বল আজকে দিনে আমার সঙ্গে এই ছয় ঘাটায় মাঝারি পরীক্ষা দিবি আমি পরীক্ষা দেবো গো মা বলো এই ছয় খাটি না আমাকে কি পরীক্ষা দিতে হবে তুমি বলে না খুব তো এটা কেন বলছি জানিস এই পরীক্ষায় দেখতে কি তুই যদি ওষতি হোস না না তোর ভিত্তি নিয়ে আসতে পারি মাঃ আমি পরীক্ষা দিব যতই কষ্ট হোক না কেন আমি পরীক্ষা দিবাকে কি পরীক্ষা দিতে হবে তাই যদি হয়ে থাকে মা চলো মরশুমী তোমার সখি কেউ নাও

কিন্তু আমার হস্তে যে উঠেছে তোর যে দ্বিতীয় পরীক্ষা বলো মা বলো এমন কি পরীক্ষা দিতে হবে আমায় আমার হস্তে উঠেছে মৃত মাছ এই শোল মৎস্য কি তুমি যদি পুরাই এই ছয়ঘাটি মাজারে প্রাণদান দিতে পারো মা তবে আমি বিশ্বাস করব তুমি সতী রয়েছো বেশ বলো বেশ দাও সে বড় বড় সমারোহ তুলে পারবে তো আমি পারবো মা কোথায় মা বিশহরি কোথায় মা বলো সতী তুমি তো অন্তর জামিনি মা তোমাকে বোঝনা দিয়ে এক গিলাস জল গ্রহণ করেনি। আমি তো বারো মাসে বারোটি ব্রত করেছি আমি যদি কোনো পণ্য করে থাকি তবে সে মরামর সামে জীবিত করতে পারবো মায়েরা সবাই মিলে উলুর্ধন থেমেব জয় জয় মা মনসা দেবী কি চলে গেল চলে গেল চলে গেল

আমি মনিষthis পড়েছি আমি আর প্রাণকে প্রাণকে প্রাণ কে না এই গঙ্গা প্রাণ বিসর্জন দেব আমি প্রাণ কে রাখব না ওই গঙ্গা জলে প্রাণ বিসর্জন দেব শখি তুমি আমাকে ছেড়ে দাও ছিন্ন শখি ছেড়ে দাও তুমি আমাকে কেন আজকে বলনা শখি আমি কি নিয়ে বাঁচব আমি তো বিনা হতে বিধবশ আছি না শখি রে

চলো নে